বর্ধমানে দামোদরে জলস্তর বৃদ্ধিতে তলিয়ে গেল পনেরোটি লরি। প্রশাসন উদ্বিগ্ন। টানা বৃষ্টি এবং ব্যারেজ থেকে জল ছাড়ার জেরে আচমকা জলস্তর বেড়ে যাওয়ায় দামোদর নদে ডুবে গেল একাধিক বালি বোঝাই লরি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত সন্ধ্যা বালিঘাট এলাকায়। নদীতে একসঙ্গে পনেরোটি লরি তলিয়ে যাওয়ায় এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, সোমবার রাতে সন্ধ্যা বালিঘাটে বালি তুলতে আসে বহু লরি। তাদের মধ্যে কয়েকটি লরি বালি বোঝাই করে বেরিয়ে গেলেও একটি লরিতে যান্ত্রিক ত্রুটি দেখা গেলে মাঝপথেই সেটি থেমে যায়। তার পিছনে থাকা আরও বেশ কয়েকটি লরিও স্বাভাবিকভাবেই আটকে পড়ে। এর মধ্যেই নদীতে হু হু করে বাড়তে থাকে জলস্তর। কিছুক্ষণের মধ্যেই একের পর এক লরি জলের তোড়ে ডুবে যায়। ঘটনাস্থলে থাকা এক লরির চালকের অভিযোগ, যান্ত্রিক সমস্যা তো ছিলই, সঙ্গে গাজনের চাঁদা নিয়েও অশান্তি হচ্ছিল। সেই সময় ঘাট কর্তৃপক্ষ কোনো রকম সাহায্য করেনি। পরে একটি জেসিবি এনে উদ্ধারের চেষ্টা হলেও কাজের কাজ কিছুই হয়নি। একজন স্থানীয় বাসিন্দার কথায়, প্রায় পনেরোটা লরি এখন নদীর নিচে, এখনও কোনো উদ্ধার কাজ শুরু হয়নি। ঘটনার খবর পেয়ে গলসি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ সূত্রে জানা গেছে, লরি চালক এবং খালাসিদের নিরাপদে সরিয়ে আনা হয়েছে। তবে বড় প্রশ্ন, কিভাবে এবং কবে এই ডুবে যাওয়া লরিগুলিকে নদী থেকে উদ্ধার করা সম্ভব হবে? স্থানীয়দের আশঙ্কা, আগামী দিনে বৃষ্টির দাপট বাড়লে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। প্রশাসনের তরফে যদি এখনও পর্যন্ত কোনো রকম সরকারি বক্তব্য পাওয়া যায়নি। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।